দাপ্তরিক হিসেবে কাজ হয়েছে পঁয়ষট্টি শতাংশ, অথচ তিরাশি শতাংশ অগ্রগতি দেখিয়ে বিশ লাখ টাকার বিল উপস্থাপন করেন উপজেলা প্রকৌশলী। অন্য দুটি বিলে অনুমোদন চান আরও সাতাশ লাখ টাকার। হবিগঞ্জের আজমিরীগঞ্জ এলজিইডি অফিসের এমন ভুতুড়ে বিলে স্বাক্ষর করেননি উপজেলা নির্বাহী কর্মকর্তা। বিল আটকে যাওয়ার পর বদলি আদেশে তড়িঘড়ি করে উপজেলা ছাড়েন সংশ্লিষ্ট প্রকৌশলী।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সবুজ শেওলার চাদরে ঢাকা পড়েছে গোটা দেয়াল, দেখেই বোঝা যায় বহুদিন ধরেই অসমাপ্ত নির্মাণ কাজ। সীমানা প্রাচীরটি হবিগঞ্জের আজমিরীগঞ্জ শিবপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। দু হাজার তেইশ সালের মাঝামাঝি নির্মাণ কাজ শুরু হয়ে তা বন্ধ হয়ে যায়। কেন কাজ বন্ধ হলো বা কবে শেষ হবে নির্মাণ কাজ জানা নেই কর্তৃপক্ষের।
আমাকে এই ব্যাপারে আসলে কোনো কাগজপত্র দেওয়া হয় না, চিঠি বা কাগজপত্র যেগুলো দিয়ে আমি সব কিছু জানতে পারি। শুধু আমাকে একটা ডিজাইন দেওয়া হয়েছে, আর ডিজাইনে তো আর সব কিছু বোঝা যায় না।
মিজাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র আরও করুণ। প্রধান শিক্ষকের কক্ষের ছাদ হলেও টয়লেটের কাজ শুরুই হয়নি। উপজেলা শিক্ষা অফিসার বলেন, অতিরিক্ত বিল পেলে কাজে উৎসাহ হারান ঠিকাদাররা, তাই চলতি বিল পরিশোধে তাদের সম্পৃক্ত করার আহ্বান জানান।
ফিফটি পার্সেন্টের মতো আমাদের কাজ হয়েছে, ছাদ হয়েছে, পিলারগুলো হয়েছে, আর বাকি এখন যে ওয়ালগুলা। আর এরপরে আমাদের প্রধান শিক্ষকের যেটা ওয়াশ যেটা, এটা একেবারেই শুরু হয় নাই।
যে স্কুলগুলির কার্যক্রম যত পার্সেন্ট হয়েছে ঠিক তত পার্সেন্ট বা তার কম বিল দেওয়া যায় কিনা।
দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে পিইডিপি চার প্রকল্পে আজমিরীগঞ্জের চারটি সীমানা প্রাচীর এবং পাঁচটি স্কুলের প্রধান শিক্ষকের কক্ষ ও টয়লেট নির্মাণের কাজ শুরু করে উপজেলা প্রকৌশল বিভাগ। দায়িত্ব পান ঠিকাদার গোলাম ফারুক। বাষট্টি লাখ টাকার সীমানা প্রাচীর নির্মাণে তিন ধাপে বিল তুলে নেন বত্রিশ লাখ। উপজেলা এলজিইডির তথ্য মতে জুলাই শেষে কাজের অগ্রগতি পঁয়ষট্টি শতাংশ, অথচ এপ্রিলেই তিরাশি শতাংশ অগ্রগতি দেখিয়ে আরও বিশ লাখ টাকা তুলে নেয়ার চেষ্টা করেন উপজেলা প্রকৌশলী। একই ঠিকাদারের অন্য দুটি কাজের প্রায় সাতাশ লাখ টাকার বিলও উপস্থাপন করেন তিনি। এই বিষয়ে কথা বলতে এলজিইডি অফিসে গেলে দেখা মেলেনি উপজেলা প্রকৌশলী আয়েশা আক্তারের। কথা বলার আশ্বাস দিলেও জানা যায় বদলি হয়ে উপজেলায় ছেড়েছেন তিনি।
আজকে আমার স্পেশাল ছুটি নেওয়া আছে। আমি ফেস টু ফেসে আপনাকে পরে জানাবো যে কবে কখন সময় দিতে পারব।
কাজ না করায় বিলের অনুমোদন দেননি উপজেলা নির্বাহী অফিসার। আর ঠিকাদারের দাবি, আংশিক অনুমোদন দিতেই পারতেন ইউএনও।
যদি বেশি বিল থাকে আপনি সাইট ভিজিট করেন, ওনাকে নিয়ে ভিজিট করে দেখেন, যদি বেশি বিল থাকে তাহলে বেশি বিল যেটা আছে এটা মাইনাস করে বাকি বিল তো আপনি ঠিকাদারকে পেমেন্ট করতে পারেন, বা নির্বাহী অফিসার উনিও তো এই বিলটা পেমেন্ট করা ওনার নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি।
আমার কাছে একটু গ্রাউন্ড রিপোর্ট ছিল যে এখানের কাজ যেটি মানে সেই পরিমাণ কাজ হয়নি। তো এই প্রেক্ষিতে আমি আসলে এটি সময় নেই এবং আমি তদন্ত করে দেখি মাঠে, এবং মাঠে তদন্তের প্রেক্ষিতে আমি দেখি যে বিলগুলো আসলে এখনও দেওয়ার সময় আসেনি। সেক্ষেত্রে আমি এগুলো লিখিতভাবে ফেরত দিয়েছি।
এলজিইডি কর্মকর্তা জানালেন, বিষয়টি তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
সম্পাদিত কাজের অতিরিক্ত বিল প্রদান করার কোনো সুযোগ নাই। যদি এরকম বিল প্রদান করা হয়ে থাকে তা তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রদীপ দাস সাগর, Jamuna news, Habiganj.